2024 সালের মাধ্যমিক ভূগোল সাজেশনের আজকের আমার 2 নম্বর ক্লাস। এই ক্লাসটি তোমরা যারা প্রথম দেখছো তারা অবশ্যই আমার প্রথম ক্লাসটাকে মন দিয়ে দেখো, তবে তোমরা আজকের ক্লাসটা ঠিকঠাক বুঝতে পারবে। আমি ডেসক্রিপশানে 1 নম্বর ক্লাসের লিঙ্কটা দিয়ে দেবো। আর এই অল্প সময়ের মধ্যে ভূগোলে সঠিক প্রিপারেশন নেওয়ার জন্য অবশ্যই ডিটেলস একাডেমিতে সাবস্ক্রাইব করে রাখো ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, যাতে আমি ক্লাস দেওয়ার সঙ্গে সঙ্গে তুমি প্রথম ক্লাসটা পেয়ে যাও। চলো এবারে আমরা দেখে নিই পার্ট বিতে কি বলা হয়েছে। না, আজকের মূল বিষয় হচ্ছে বিভাগ ঘ। আগের দিনে আমরা বিভাগ ও নিয়ে আলোচনা করেছিলাম, যেখানে প্রত্যেকটা প্রশ্নের মান ছিল 5, অর্থাৎ আগের দিনে আমরা 5 নম্বরের প্রশ্নগুলোকে নিয়ে আলোচনা করেছিলাম। কিন্তু আজকের আমরা এই বিভাগ ঘতে 3 নম্বরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আমাদের সিলেবাসে মোট 4টে 3 নম্বরের প্রশ্ন আসবে, অর্থাৎ 12 নাম্বার। অর্থাৎ বিভাগ ঘ থেকে আমরা মোট 12 নম্বরের প্রশ্ন পাবো। 4টে 3 নম্বরের প্রশ্ন আমাদের অ্যাটেন্ড করতে হবে। দাগ নাম্বার থাকছে 4, অর্থাৎ 4-এর দাগে 4টেই কোশ্চেন থাকবে, তোমাকে 4টে প্রশ্নেরই উত্তর দিতে হবে। অর্থাৎ আজকের এই পার্ট বির ক্লাসের মূল লক্ষ্য হলো কিভাবে আমরা অল্প পড়াশোনা করে এই 4টে প্রশ্নই কমন পাবো, অর্থাৎ 12 নাম্বার কমন পাবো। আমরা প্রথমেই দেখব আমাদের লাস্ট চ্যাপ্টার অর্থাৎ প্র্যাকটিক্যাল চ্যাপ্টার। এই প্র্যাকটিক্যাল চ্যাপ্টার থেকে আমাদের এই 6টা প্রশ্ন মুখস্থ করতে হবে, আর এই 6টা প্রশ্ন থেকে একটা প্রশ্ন তোমাদের মাধ্যমিক পরীক্ষায় আসবেই আসবে। অর্থাৎ আমরা এই 4-এর দাগের যে 4টে আমাদের 3 নম্বরের প্রশ্ন করতে হবে, তার মধ্যে আমরা কিন্তু এই কটার মধ্যে থেকে আমরা একটা প্রশ্ন কমন পাবোই পাবো। তোমরা এবারে প্রশ্নগুলো ভালো করে দেখো। নাম্বার 1, উপগ্রহ চিত্রের 3টি গুরুত্ব বা প্রয়োজনীয়তা উল্লেখ করো। গুরুত্ব বললেও যা উত্তর হবে, আর প্রয়োজনীয়তা বললে একই উত্তর হবে। 2 নম্বর কি আছে? উপগ্রহ চিত্রের 3টি ব্যবহার উল্লেখ করো। 3 নম্বর কি আছে? উপগ্রহ চিত্রের 3টি বৈশিষ্ট্য উল্লেখ করো। আমি আর এখানে লিখি, তোমরা কিন্তু বুঝে নেবে। 4 নম্বর কি আছে? ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের 3টি বৈশিষ্ট্য উল্লেখ করো। 5 নম্বর কি আছে? ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের 3টি গুরুত্ব বা প্রয়োজনীয়তা বা উদ্দেশ্য আলোচনা করো। 6 নম্বর কি আছে? উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের মধ্যে 3টি পার্থক্য উল্লেখ করো। এই প্রশ্ন কটা তোমরা ভালো করে তোমাদের খাতাতে লিখে নাও, এর মধ্যে থেকেই তোমাদের একটা প্রশ্ন আসবেই 3 নম্বরে। এবারে দেখো আমাদের 4 নম্বর চ্যাপ্টার অর্থাৎ বর্জ্য ব্যবস্থাপনা। এই চ্যাপ্টার থেকে আমরা এই 5টা প্রশ্ন যদি মুখস্থ করতে পারি, আমরা অবশ্যই এখান থেকেও একটা 3 নম্বরের প্রশ্ন কমন পেয়ে যাব। প্রশ্নগুলো তোমরা ভালো করে দেখো। নাম্বার 1 বলছে বর্জ্য ব্যবস্থাপনার 3টি পদ্ধতি আলোচনা করো। সেই 3টে পদ্ধতি আমি লিখে দিয়েছি, ল্যান্ডফিল, কম্পোস্টিং, স্ক্র্যাবার। এই 3টে পদ্ধতি তোমরা ভালো করে মুখস্থ করবে। 2 নম্বর কি?
পরিবেশের উপর বর্জ্যের ক্ষতিকর প্রভাব উল্লেখ করো। 3 নম্বর কি? প্রধান 3 প্রকার বর্জ্যের উৎস, মানে যে কোনো 3 প্রকার বর্জ্যের উৎস আলোচনা করতে হবে। এবং 4 নম্বর, বিভিন্ন দিক থেকে বর্জ্যের শ্রেণীবিভাগ করতে হবে, অবশ্যই উদাহরণ সহ। আর 5 নম্বর কি? বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা উল্লেখ করো। সবসময় 3টে করে তোমরা করার চেষ্টা করবে। এই কোশ্চেনটা আবার ঘুরিয়ে আসতে পারে, বলতে পারে 4R পদ্ধতিটি সংক্ষেপে আলোচনা করো, মানে একই উত্তর হবে। তোমরা এই 5টা প্রশ্ন খুব ভালো করে মুখস্থ করো, এখান থেকেও তোমরা একটা কমন পেয়ে যাবে। তাহলে এই পর্যন্ত আমরা দুটো প্রশ্ন কমন পেলাম 4-এর দাগ থেকে। আর যে দুটো প্রশ্ন আমাদের কমন পেতে হবে তার জন্য আমরা এই 1 নম্বর চ্যাপ্টার অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া ও তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এই চ্যাপ্টারটা থেকে কিন্তু আমরা আর একটা প্রশ্ন কমন পেয়ে যাব। তাছাড়া ভারতের প্রাকৃতিক বিভাগ এবং যোগাযোগ ও পরিবহন ব্যবস্থা, এইখান থেকেও কিন্তু আমরা আর একটা প্রশ্ন কমন পেয়ে যাব। তাহলে মোট 4টে প্রশ্ন হয়ে গেল। তবে এই প্রশ্নগুলো একটু বেশি আমাদের করতে হবে, সেই কারণে আমি আর এই বোর্ডে লিখলাম না, তোমাদের এই ক্লাসের শেষে আমি দিয়ে দিলাম। তোমরা কিন্তু অবশ্যই প্রশ্নগুলোকে টুকে নেবে এবং প্রশ্নগুলোকে মনোযোগ সহকারে মুখস্থ করবে, অবশ্যই তোমরা কমন পাবে। আজ আমি এখানেই ক্লাস শেষ করলাম, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সাজেশনের 3 নম্বর পার্ট নিয়ে।